সিজনে কীরকম হয়তো এই সত্তরটা গাছে?
এটা তো বর্তমান সিজন চলেছে।
হ্যাঁ, আন সিজনে কীরকম হইতো?
চল্লিশটা পঁয়তাল্লিশটা
চল্লিশ পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ এরকম হইতো।
এরকম।
আর এখন সিজন চলে এখন সত্তর পঁচাত্তর এরকম হয়। একটা সেকেন্ডে আটাত্তরটা গাছ থাকে, আটাত্তরটা ছিয়াত্তরটা এরকম গাছ থাকে। তার মধ্যে কিছু গাছ মায়ের আছে, সত্তরটা গাছ। আর এই সত্তরটা গাছ থেকে কয়টা ফল হলো জানবো এখন। ভাই না, এই সেখানে তো সত্তরটার মতো গাছ আছে,
হ্যাঁ হ্যাঁ, সত্তরটার মতো হবে।
কয়টা ফল হয়েছে?
পঁচাত্তরটা।
পঁচাত্তরটা ফল হয়েছে।
হ্যাঁ,
মানে একতলা তো ওই যে বাড়ি করে না থিয়ে আসছো।
অর্ধেক বাইর করছি আগেই, একসঙ্গে তো অতগুলো বাইর হবে না।
হ্যাঁ, এখানে তো আবার মহিষে ফালা থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ফল সাজাইছিল ঠিকই, কিন্তু এখানে আবার এই যে মহিষ তেরো চোদ্দটা ফালাই থেকে গেছে। এই যে এই সিজনে তো এরকম ফল হয় না, না
সিজন ছাড়া হয় না।
সিজনে কীরকম হয়তো এই সত্তরটা গাছে?
এটা তো বর্তমান সিজন চলেছে।
হ্যাঁ, আন সিজনে কীরকম হইতো?
চল্লিশটা পঁয়তাল্লিশটা
চল্লিশ পঁয়তাল্লিশ বা পঁয়ত্রিশ এরকম হইতো।
এরকম,
আর এখন সিজন চলে এখন সত্তর পঁচাত্তর এরকম হয়, আশি পর্যন্ত চলে যায়।
পঁচাত্তর আশি। হ্যাঁ,
তো এরকম যখন বেশি ফল হয় তখন কিন্তু আমাদের বেতনও বেশি আসে, লাখ টাকা ছাড়াইয়া যায়। ফল সাজাইতেই আছে, তখন বিরক্ত লাগে। আর যখন এক সেকেন্ডে দুইবার ঢোকা লাগে, এটা কিন্তু এই যে এই পাশ দিয়ে যাইবো আবার ওই পাশ দিয়ে বের হবো, এটাকে এক সেকেন্ড বলে। চারটা লাইন, চারটা লাইনে একটা সেকেন্ড বলে। এখানে যদি দুইবার ঢুকতে হয় সবচেয়ে বিরক্ত বেশি লাগে। ফলর ফলের চেহারাগুলাও কি তাই না, সেই চেহারা।
এই
তো যারা বিদেশ আসবেন, অল্প বয়সে বিদেশ আসবেন এরকম ভাগনার মতো বিশ বাইশ বছরে বিদেশ আসবেন, পাঁচ সাত বছর বিদেশ করে দেশে একবারে যাবেন, তাতে দেখা যাবে নিজের মান সম্মান থাকবে, আর বিদেশ করা লাগবে না, এটাই বেটার। যারা বিদেশ আসতে চাচ্ছেন আমি তাদের জন্য এটাই সাপোর্ট করবো। যারা বিয়ে করেন না এখনও তারা বিদেশ আসবেন। আর বর্তমান যে যুগ সেটা নাই বললাম আপনাদের, সেটা সম্পর্কে আপনারা তো সবাই অবগত আছেন। আর এটা কিন্তু অনেক হাত পরিশ্রমের কাজ। দেখেন এক একটা ফল, ফল দেখা যাচ্ছে ছোট, এক একটা ফলের ওজন কিন্তু আপনার বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি পর্যন্ত, চল্লিশ কেজি, কিছু কিছু ফল আছে সত্তর আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। দেখেন ফল আর ফল, সত্তরটা গাছের থেকে এই এইগুলো ফল কাটছে, ওই গাড়িতেও আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।